মানবদেহের মধ্যে রয়েছে বিস্ময়কর শক্তিচক্র। এই শক্তিচক্রগুলোর কার্যক্রিয়ার উপর ভিত্তি করে মানুষের মন, শরীর এবং জীবনের ঘটনাগুলো পরিচালিত হয়। দেহের 114টি শক্তিচক্রের মধ্যে মেরুদণ্ডের সাথে সংযুক্ত 7টি চক্র হলো প্রধান এবং গুরুত্বপূর্ণ। এই চক্রগুলোর ভারসাম্যহীনতা মানুষের জীবনের সার্বিক দিক থেকে ভারসাম্যহীন করে তোলে এবং এই চক্রগুলোর সঠিক ভারসাম্য মানুষের জীবনের সার্বিক দিক থেকে কল্যাণ বয়ে আনে। আমাদের শরীরের 72,000 শিরা উপশিরা 114টি সংযোগস্থলে ত্রিভুজ আকারে মিলিত হয়। এই শক্তির মিলনস্থলকেই চক্র বলে। দেহের 7টি চক্র হলো প্রধান এবং সর্বদেহে 114টি চক্র ছাড়াও আরো বহু সংখ্যক চক্র রয়েছে। দেহের বাইরেও কিছু সংখ্যক চক্র রয়েছে যা মানুষের জীবনকে প্রভাবিত করে। মন ও জীবনের উপর এই অদৃশ্য শক্তি চক্রগুলো কতটা বিস্ময়কর প্রভাব তৈরি করে তা আজও আধুনিক চিকিৎসা বিজ্ঞান সম্পূর্ণ জানতে সক্ষম হয়নি। আদিযুগ থেকে জ্ঞানী সাধক মুনি ঋষিগণ এই শক্তি চক্রগুলো নিয়ন্ত্রণ করার ক্ষমতা অর্জন করতেন এবং জীবনে বিস্ময়কর কর্মকাণ্ড ঘটাতে পারতেন। মুসলিম ধর্মে আধ্যাত্মিক সাধকেরা এই শক্তি চক্রগুলোকে বলতেন ছয় লতিফা। তারা ধ্যান সাধনা এবং আল্লাহর জিকিরের মাধ্যমে এই চক্রগুলোর শক্তি জাগ্রত করতেন এবং পবিত্র মানুষে পরিণত হয়ে স্রষ্টার সান্নিধ্য লাভ করতেন। সনাতন ধর্মে চক্রগুলো সক্রিয় করার ধ্যান মন্ত্রগুলো হলো লাম, ভাম, রাম, ইয়াম, হাম, ওম এবং আওম। চক্রের কার্যক্রিয়ার উপর ভিত্তি করে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড বা অরার যে কালার উৎপন্ন হয় সেটাই চক্রের পদ্মের কালার হিসেবে কল্পনা করা হয়। মেরুদণ্ড সংযুক্ত 7টি চক্র দেহের গুরুত্বপূর্ণ হরমোন গ্রন্থির কেন্দ্রস্থল। মেরুদণ্ডের শেষ ভাগে অবস্থিত লাল রঙের মূলাধার চক্র বা Root Chakra. হরমোন গ্রন্থিগুলো হলো ওভারিস ও টেস্টিস। তলপেটে বা নাভির 4 আঙ্গুল নিচে কমলা রঙের স্বাধিষ্ঠান চক্র বা স্যাক্রাল চক্র। হরমোন গ্রন্থিগুলো হলো অ্যাড্রিনাল ও অন্ত্রগুচ্ছ। পেটের মধ্যভাগে অবস্থিত হলুদ রঙের মণিপুর চক্র বা সোলার প্লেক্সাস। হরমোন গ্রন্থি হলো অ্যাড্রিনাল গ্রন্থি, লিভার ও প্যানক্রিয়াস। বুকের মধ্যভাগে অবস্থিত সবুজ রঙের অনাহত চক্র বা হার্ট চক্র। হরমোন গ্রন্থি থাইমাস। গলায় অবস্থিত আকাশি রঙের বিশুদ্ধ চক্র বা থ্রোট চক্র। হরমোন গ্রন্থি থাইরয়েড ও প্যারাথাইরয়েড। দুই ভুরুর মাঝে অবস্থিত নীল রঙের আজ্ঞা চক্র বা থার্ড আই। হরমোন গ্রন্থি পিটুইটারি। মস্তিষ্কের শেষ ভাগে অবস্থিত বেগুনি রঙের সহস্রার চক্র বা ক্রাউন চক্র। হরমোন গ্রন্থি পিনিয়াল গ্ল্যান্ড।
মেরুদণ্ডের শেষ ভাগে অবস্থিত মূলাধার চক্র হল বিস্ময়কর সুপ্ত শক্তির মূল কেন্দ্র। শক্তির মূল আধার হওয়ায় এই চক্রের নাম মূলাধার চক্র। সুপ্ত এই শক্তি জাগরণ করে ক্রমান্বয়ে ঊর্ধ্বের চক্রগুলোকে সক্রিয় করে বিস্ময়কর ক্ষমতা অর্জন করা যায়। একে বলা হয় কুলুকুণ্ডলিনী শক্তি জাগরণ। মূলাধার চক্রের প্রধান কাজ হল জীবনের স্থিতি ও নিরাপত্তা প্রদান। এই চক্রের ভারসাম্যহীনতায় জীবনে স্থায়িত্বের অভাব, আর্থিক সমস্যা, বিষণ্ণতা, হতাশা, আত্মহত্যার প্রবণতা, হাড় ও দাঁত ক্ষয়, চুল পড়ে যাওয়া, অলসতা, অতিনিদ্রা, কোমরে ব্যথা, রক্তের সমস্যা, ক্রোধ, কাম, ভোগ, ভয় ও অকৃতজ্ঞতার অনুভূতি তৈরি করে। তলপেটে অবস্থিত স্বাধিষ্ঠান চক্রের কাজ হল সৃজনশীলতা বৃদ্ধি, জীবনের গতি ও আনন্দ উপভোগ করা। এই চক্রের ভারসাম্যহীনতায় প্রতিভা ও সুখের অভাব ঘটে। যৌন ও কিডনি রোগ, মূত্রাশয়ের রোগ, লোভ, হীনমন্যতা ও অতি আবেগপ্রবণ করে তোলে। পেটের মাঝে অবস্থিত মণিপুর চক্র আত্মবিশ্বাস ও অর্থ উপার্জনের ইচ্ছা শক্তি ও কর্মশক্তি বৃদ্ধি করে। এই চক্রের ভারসাম্যহীনতা অহংকার, রাগ, হিংসা, ক্ষুধা, তৃষ্ণা ও অর্থের প্রতি আসক্তি তৈরি করে। আবার নিষ্ক্রিয় হলে অলস, দুর্বল, হীনমন্য ও পেটের যাবতীয় সমস্যা উৎপন্ন করে। বুকে অবস্থিত অনাহত চক্রের কাজ হল ভালোবাসা, সহমর্মিতা ও প্রাণশক্তিকে নিয়ন্ত্রণ করা। এই চক্রের ভারসাম্যহীনতা ভালোবাসার সম্পর্কে ব্যাঘাত ঘটায়, সৃজনশীল প্রতিভা নষ্ট হয়, ঠান্ডা লাগার প্রবণতা, ফুসফুস ও হৃৎপিণ্ড সমস্যা বাড়ায়, বিশেষ করে রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যাহত হয়। গলায় অবস্থিত বিশুদ্ধ চক্র মানুষের জীবন যাতনা থেকে মুক্তি পেতে দুঃখের অনুভূতিগুলো শুদ্ধ করে, তাই এই চক্রের নাম বিশুদ্ধ চক্র। এই চক্রের ভারসাম্যহীনতায় থাইরয়েড হরমোনের সমস্যা, টনসিলের সমস্যা, মনের ভাব প্রকাশে ব্যর্থ হয়। প্রতিনিয়ত ওভার থিঙ্কিং বা মিথ্যা বলার কারণে এই চক্র নিষ্ক্রিয় হয়। কপালে অবস্থিত থার্ড আই জগতের মিথ্যা নিয়মের ঊর্ধ্বে প্রকৃত বাস্তবতা দেখতে সাহায্য করে, কল্পনা শক্তি, বিবেক শক্তি জাগ্রত করে। প্রতিভাবান সাহিত্যিক, বিজ্ঞানী, দার্শনিক ও সৎকর্মশীল হয়ে ওঠে। এই চক্রের ভারসাম্যহীনতায় বিবেক বোধহীন করে তোলে, কোনটা ঠিক বা ভুল সেই বিচার শক্তি নষ্ট করে। মস্তিষ্কের উপরিভাগে অবস্থিত সহস্রার চক্রের কাজ আধ্যাত্মিক সংযোগ, সার্বজনীন ভ্রাতৃত্ব ও জ্ঞান। এই চক্রের ভারসাম্যহীনতায় মস্তিষ্কের সমস্যা, স্মৃতিশক্তিহীনতা ও অজ্ঞ মানসিকতার কারণে জগতের দুঃখ, কষ্ট, হতাশায় জড়িয়ে জীবন অতিবাহিত করা। এই চক্রের সঠিক ভারসাম্য থাকলে জীবনে নানা রকম সমস্যা থাকলেও পরমানন্দে ডুবে থাকতে পারেন। আমার লেখা উন্নত চেতনায় উন্নত জীবন বইটিতে এই চক্রগুলোর বিস্তারিত ব্যাখ্যা সহ মহাজাগতিক বহু অজানা রহস্য বর্ণিত আছে, যা মানুষের জ্ঞান ভাণ্ডারকে সমৃদ্ধ করবে এবং চেতনাকে উন্নত স্তরে পৌঁছে দেবে।
আমাদের দেহের এই চক্রগুলোর সাথে বহির্জগতের সম্পর্ক আছে। প্রকৃতির মৌলিক পাঁচটি উপাদান নিয়ে নিচের পাঁচটি চক্রের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়ে শরীর ও প্রকৃতির সাথে ভারসাম্য বজায় রাখে। মূলাধার চক্রে প্রোটিন নিয়ন্ত্রিত হয়। এই চক্রে থাকে মাটি তত্ত্ব বা পৃথিবী তত্ত্ব। স্বাধিষ্ঠান চক্রে পানি বা জল তত্ত্ব, মণিপুর চক্রে সূর্য শক্তি বা অগ্নিতত্ত্ব, অনাহত চক্রে বায়ুতত্ত্ব বা অক্সিজেন, বিশুদ্ধ চক্রে আকাশ তত্ত্ব বা শারীরিক শুদ্ধতা নিয়ন্ত্রিত হয়। আকাশের গ্রহ নক্ষত্রের ফ্রিকোয়েন্সির মাধ্যমে আমাদের চক্র প্রভাবিত হয়। জন্মকুণ্ডলী দেখেও বোঝা যায় তার কোন গ্রহ নক্ষত্রের প্রভাবে শরীরের চক্রগুলো প্রভাবিত হয়ে শরীর ও জীবনের উপর কি কি প্রভাব ফেলতে পারে। আবার রাশি অনুযায়ী বোঝা যায় তার কোন চক্র সক্রিয়। আমাদের দেহের পঞ্চতত্ত্ব ও শক্তিচক্রের ফ্রিকোয়েন্সি আঙ্গুলের অগ্রভাগ থেকে বহির্জগতে ছড়িয়ে পড়ে। হাতের বিভিন্ন মুদ্রার মাধ্যমে হরমোন গ্রন্থি বা শক্তিচক্রগুলোকে নিয়ন্ত্রণ করতে পারি। এছাড়া যোগাসনের মাধ্যমে চক্রগুলোর ব্লক খুলে দিয়ে সক্রিয় করে তুলতে পারি। চক্রের সঠিক ভারসাম্য রাখতে সর্বপ্রথম প্রয়োজন বাস্তব জ্ঞান ও পজিটিভ চিন্তাধারা। আমাদের অজ্ঞতাই যেমন আমাদের জীবনের বড় সমস্যা, তেমনি আত্মজ্ঞানই হলো আমাদের জীবনের সকল সমস্যার সমাধান। আমাদের মহৎ ইচ্ছা শক্তি পারে আমাদের জীবন সমস্যা থেকে মুক্তি দিতে এবং পরম আনন্দে মানব জীবনকে সার্থক করে তুলতে।